আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমরা কোথায় যাচ্ছি এই রাস্তা দিয়ে সেই জন্য আপনাদেরকে জানতে হলে আমাদের এই ভিডিওটাতে লাইক দিয়ে কমেন্ট করে আমাদের সঙ্গে থাকতে হবে। তো আমরা কাছাকাছি চলে আসছি। এই যে দেখতেছেন এই বাড়ি, এই বাড়িটা কোথায়, কিসের সামনে? আসসালামু আলাইকুম বন্ধুরা, এই যে দেখতেছেন আপনারা যে আমরা চলে আসছি তিন বন্ধু মিলে এই জায়গাটাকে একটু পরিদর্শন করার জন্য। তো আসলে এটা হলো আপনার সাপাহার এর অন্তর্গত পত্নীতলা থানার মধ্যে বলে এই অঞ্চলটা, দিবর দিঘি ধাওয়াপাড়া। তো এখানে সুন্দর একটা পরিবেশে দেখেন পার্ক তৈরি করা হচ্ছে। তো আসলে আপনারা দেখতেছেন যে আমরা এখানে চলে আসলাম। তো সেই জন্য এখানে দেখতেছি গেটটা লক, সেই জন্য আমার বন্ধু দেখেন কিভাবে দেখতেছে। তো আসলে এটা খুব সুন্দর একটা মুভমেন্ট এলাকা। তো আসলে আপনারা এখানে পিকনিক চলে আসতে পারেন। বন্ধুরা, গেট লক করার কারণে আমরা ভিতরে প্রবেশ করতে পারলাম না, সেই জন্য আমরা গেটের বাইরে থেকে যতটুকু পারলাম আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করলাম। আপনারা নিজ চোখে দেখতেছেন যে ভিতরে কয়েকজন কাজ করতেছে এই পার্কটাকে সাজালো গোছানো করার জন্য, যে এখানে প্রচুর পরিমাণে কাজ চলতেছে। তো আমার বন্ধু আমাকে বলছে যে আমি একটু অভিনয় করবো, তার অভিনয়টা আপনি একটু দেখেন। এই যে আমরা কয়েকজন মিলে গেছিলাম, তিন চারজন। তো আমার বন্ধু তারপর আমাকে বললো যে আমি মোটরসাইকেলের উপরে একটু দাঁড়াবো, তুমি আমাকে একটু জুম করে ধরো। তো আসলে এখান থেকে আমরা খুব সুন্দরভাবে আমাদের চেষ্টা করলাম আমরা এই পুরো পরিবেশটাকে আপনাদের সামনে তুলে ধরার জন্য। তো আপনারা এখানে চলে আসবেন, ইভেন্টের আয়োজন এখানে করা যায়। তারপরে এখানে আপনারা পিকনিক, আত্মীয় স্বজন, পরিবার পরিজনকে নিয়ে এখানে আপনারা আপনাদের ক্লান্তি, আপনাদের মনের কষ্ট এখানে আপনারা ফিল করতে পারবেন। তো দেখা শেষে আমরা এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি। তো এই অঞ্চলটা আমার কাছে খুব ভালো লাগলো। রাস্তার সাইডে পুকুর, চারিদিকে গাছগাছালি সবুজে সবুজময়, সেই জন্য আপনাদেরকে আমরা এই ভিডিওটা দেখাবো। তো ইতিমধ্যে আমাদেরকে কয়েকজন মেয়ে আমাদেরকে বলবে যে কেমন লাগলো, আমরা কি বলি শোনেন।
ভালো ভালো দেখে আসলাম।
অবশ্যই আপনারা এখানে চলে আসবেন, উদ্বোধন খুব শীঘ্রই।